অন লাইভে বলছে, আমি কখনো বলতাম না এরকম। আমি ব্রা পরে ঘুরবো কিনা প্যান্ট পরে ঘুরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
নিজেদের ব্যক্তিগত মুহূর্তগুলো নিজেদের গ্যালারিতেই রাখো ভরে। আচ্ছা, তোমরা কি লাভ পাচ্ছ সোশ্যাল মিডিয়াটা দূষিত করে?
সমাজে কি আমরা দুজন মানুষ আছি, আর সমাজে কেউ নেই?
এবার এটা তোমাদেরই বোঝা উচিত, সমাজে তো আরো অনেক মানুষ রয়েছে, কিন্তু সমাজটা নষ্ট হওয়ার পেছনে তোমাদেরকেই কেন দায়ী করা হচ্ছে?
আমি এমন একটা মানুষ, সবসময় আমি আমার পজিটিভ থিঙ্কিং নিয়ে এগিয়ে এসেছি।
সমাজটা নষ্ট হওয়ার পেছনে সবাই তোমাদেরকেই দায়ী করছে, তাই বলে নিজেদেরকে মহান কিছু মনে করে এই কথাটাও পজিটিভলি নিও না তোমরা। বাস্তবে তোমাদেরকে ওই অ্যাভারেজ হেলেভেলে পাবলিকই মনে করি আমরা।
দেখো, মেন কথা আমাদের কারোর কথাতেই যায় আসে না।
আন্টি, এগুলো বলে নিজেদেরকে সান্ত্বনা দেয়া যায়, বাস্তবে এই কন্ট্রোভার্সিটা হওয়ার পর তোমাদের ওপর তালা পর্যন্ত কেঁপে গেছে, সেটা আমাদের বুঝতে কারোরই বাকি নেই।
ঠিক বলেছ।
তাই তো এখন পেজে ভিডিওর থেকে লাইভের সংখ্যাটাই বেড়ে গেছে।
শুনলাম তোমার নামে কেস হয়েছে, এই হয়েছে সেই।
হ্যাঁ, এবার মেন পয়েন্টে আসি। খবর আসছে রাশিয়ান ভাবির নামে সাইবার ক্রাইমে একটা Fir দায়ের করা হয়েছে।
বলেন কি?
আজ সেটারই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। রোস্টিং জগতের নায়ক আমি করবো এদের Roast, আর তোমরা ভিডিওটার মজা নাও। চলে আসলো নতুন একটি পোস্ট।
শুনলাম তোমার নামে কেস হয়েছে, এই হয়েছে সেই।
এতদিনে হয়তো তোমাদের সকলের এটা জানা হয়ে গেছে যে রাশিয়ান ভাবির নামে একটা Fir দায়ের করা হয়েছে সাইবার ক্রাইমে। কিন্তু এখানে আমার একটা জিনিস জানার আছে, এফআইআরটা দায়ের হলো কোথায়, রাশিয়ায় নাকি ইন্ডিয়ায়?
আমি বলুম না, আমার শরম করে।
শুনলাম তোমার নামে কেস হয়েছে, এই হয়েছে সেই।
দেখো, প্রথম কথা হচ্ছে এইসব Fir দায়ের করে এদেরকে দমানো যাবে না, কারণ এদেরকে সাপোর্ট করার জন্য, এদের হয়ে কেস লড়ার জন্য অনেক উকিলরাই বসে রয়েছে। এদের এই নোংরামিগুলো বন্ধ করতে পারলে একমাত্র আমরাই পারবো। তার জন্য কি করতে হবে, এদের ভিডিওগুলো দেখাই বন্ধ করতে হবে। এদের ভিডিওগুলো যদি কখনো ফিরে আসে, not interest করে স্ক্রল করে বেরিয়ে যেতে হবে। কিন্তু সেটা তো তোমরা করছো না, ঘুরে ফিরে ওদের ভিডিওগুলোই দেখছো, আবার ওদেরই কমেন্ট বক্সে গিয়ে বড় বড় স্পিচ লিখছো। এটা করা ঠিক না, এতে করে সমাজটা নষ্ট হচ্ছে। আরে বুদ্ধিজীবী মানুষজন, তোমাদের ওই কমেন্টগুলো থেকেই ওদের ভিডিওতে আরো বেশি করে রিচ বাড়ছে।
তুমি দেখো না, তুমি দেখো না।
কি আমরা তো কন্টেন্ট ক্রিয়েট করছি জাস্ট নরমাল।
আর সব থেকে বড় কথা, এরা তো নিজেরাই বলছে ওদের ভিডিও যদি না ভালো লাগে তাহলে না দেখার জন্য, তারপরেও কেন দেখছো ভাই? শুধু কি মুখেই বললে হবে সমাজটা নষ্ট হচ্ছে, সমাজটা নষ্ট হচ্ছে? সমাজের যাতে ভালো কিছু হয় তার জন্য তো কিছু করতে হবে।
কিন্তু সত্যি কথা বলতে এখনো বলছি, আমাদের কোনো মাথা ব্যথা নেই এই নিয়ে।
ক্যামেরার সামনে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু ক্যামেরার পেছনে যে কেঁদে কেঁদে চোখের পাতাগুলো ফুলিয়ে নিচ্ছ, ওই ব্যাপারে তো কিছু বলছোই না। রাশিয়ান ভাবি আগে কি করতো না, ভিডিওতে এসে ছেলেদের উত্তপ্ত করত, আর এখন যেটা করছে ক্যামেরার পেছনে কাঁদছে আর ক্যামেরার সামনে এসে ভুলভাল বকছে।
একটা কথা মাথায় রেখো, দিনের শেষে আজকে যে কজন মানুষ বেঁচে আছে না, এই সোশ্যাল মিডিয়াটা ছিল বলে বেঁচে আছে।
সোশ্যাল মিডিয়া ছিল বলে মানুষজন বেঁচে আছে, তা না হলে অক্সিজেনটা খুব একটা ম্যাটার করে না।
তো যাই হোক, এগিয়ে যাও, একদম আমরা এগিয়ে যাচ্ছি।
আমারও একই বক্তব্য, তোমরা এগিয়ে যাও, কিন্তু ওইখান থেকে আর ফিরে আসার কোনো প্রয়োজন নেই।
আমি তিনবার সরকারি চাকরি পেয়েও করিনি।
এবার রাশিয়ান ভাবিকে রাশিয়ান খেপি বললেও খুব একটা ভুল হবে না। মানে যে সরকারি চাকরি পাওয়ার জন্য মানুষজন দিনের পর দিন রাতের পর রাত রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, আর এদিকে রাশিয়ান ভাবি তিনটে সরকারি চাকরি পাওয়ার পরও নাকি ছেড়ে দিয়েছে।
আমি তিনবার সরকারি চাকরি পেয়েও করিনি।
তা বলছিলাম চাকরিগুলো কি ছিল আর চাকরির ডেজিগনেশন গুলো কি ছিল সেগুলো একটু খুলে বললে ভালো হতো।
নাটক কম করো প্রিয়।
সরকারি চাকরি পেয়েও করেনি, সবার লাইফের গোল নাও হতে পারে সরকারি চাকরি করা।
হ্যাঁ, কিছু কিছু মানুষের এমনও গোল থাকে চারটা ছেলের রোগা হওয়ার পেছনের কারণ হওয়ার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
নমস্কার, আমার নাম দিয়া বিশ্বাস। এতদিন আমি একটা কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম শাঁখা সিঁদুর পরে, তো এই ভুলটা তো আমি জানতাম না।
শাঁখা সিঁদুর পরে বনু বেঁধেছিল সংসার, সংসারটা ছিল টেম্পোরারি, কিন্তু বনুর ভিউজটা ছিল দরকার।
পরের বার থেকে এই ভুলটা হবে না।
চাপে পড়ে বনু ভিডিওতে চাইছে ক্ষমা। এবার মানলাম ভুলটা বাচ্চা মেয়েটারই ছিল, কিন্তু যে ভুলটা করিয়েছে তারও তো একটু পানিশমেন্ট হওয়া দরকার।
নমস্কার, আমি অনন্যা বিশ্বাস, আমার মেয়ে দিয়া বিশ্বাস।
মা নামের কলঙ্ক এরা, মেয়েকে ভালো শিক্ষা দেয় না। একটা বাচ্চা মেয়েকে শাঁখা সিঁদুর পরিয়ে রিলসে নাচাতে চায় এরা, কিন্তু ডাক্তার, পুলিশ, টিচার এগুলোর কিছুই বানাতে চায় না।
ঠিক বলেছো।
এদের এই ভুলগুলোর পেছনে আমাদেরও ভুল অবশ্যই কিছুটা রয়েছে। ভিডিও এরা বানিয়েছে, কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট এগুলো তো আমাদের থেকেই পেয়েছে। এখানে আমি এটাই বোঝাতে চাইলাম যে ওদের ভিডিওতে আমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার এইগুলো না করতাম তাহলে কিন্তু ওরা ওই নাটকটা ওইখানেই বন্ধ করে দিত। কিন্তু ওইটা তো আমরা করলাম না, দিনের পর দিন ওদের নাটকটা আমরা সাপোর্ট করে আসলাম আর ওরাও নাটকটা কন্টিনিউ করতে থাকলো।
একটা ভুল কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম, আমরা জানতাম না, মানুষ তো না জেনে অনেক ভুল করে।
এই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা কমন ডায়লগ, ভুল করে বলবে আমি ভুলটা করেছি ঠিকই, কিন্তু এটা যে ভুল আমি তো সেটা জানতামই না।
আচ্ছা।
ভিডিও করতাম, আমরা জানতাম না, মানুষ তো না জেনে অনেক ভুল করে।
আরে আন্টি, এগুলো জানা না জানার ব্যাপার না, এগুলো কমন সেন্সের মধ্যে পড়ে। একটা বাচ্চা মেয়েকে শাঁখা সিঁদুর পরিয়ে রাস্তায় স্টেশনে নাচাচ্ছ, আবার কখনো বলাচ্ছ জামাই ষষ্ঠীতে যাচ্ছি জামাইকে নিয়ে।
বাপের বাড়িতে ষষ্ঠী খেতে যাচ্ছে আমার বরকে নিয়ে, এই প্রথম ষষ্ঠী।
এবার এক বাচ্চার মা হওয়ার পরও তুমি যদি বলো এটা যে ভুল আমি সেটা জানতাম না, তবে আমি বলি মা হওয়ার জন্য যে যোগ্যতাটা লাগে সেটাই তোমার মধ্যে নেই।
আমরা জানতাম না, মানুষ তো না জেনে অনেক ভুল করে।
আরে আন্টি, নাটকটা নাটকের মঞ্চে মানায়, বাস্তব জীবনে না।
कौन है ये लोग?
আসলে এগুলোই এখন ট্রেন্ড হয়ে গেছে, ভুলভাল কাজ করো আর নিজের ফলোয়ার্স বাড়াও।
নমস্কার, আমি পঞ্চমী মণ্ডল, দিয়ার মাসি। তো আমরা একটা ভুল কন্টেন্ট নিয়ে এগিয়ে যাচ্ছিলাম।
বাহ, এখানে তো আলাদাই পরিবেশ, মায়ের থেকে আবার মাসির দরদ বেশি। মোট কথা এখান থেকে আমরা এটাই বুঝলাম দুই বোন মিলে প্ল্যান করে একটা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে খেলা হয়েছে। এই আন্টি আগে নিজেই ভিডিও বানাতো, তারপর যখন দেখলো ওইখান থেকে কোনো ফল আসছে না, তখন আন্টি নিজের মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করার পথটাই বেছে নেয়।
আমি তাকে বুঝিয়ে দিতে চাইছিলাম যে সব ভালোবাসা হারিয়ে যায় না, আর সে আমাকে বুঝিয়ে দিল ভালোবাসলেই পাওয়া যায় না।
আর আমি তোমাকে এটা বোঝাতে চাইছি, মা হতে গেলে মায়ের সব দায়িত্বগুলো নিয়ে মেয়েকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে হয়। লাইক, কমেন্ট, শেয়ার আর ফলোয়ার্স বাড়ানোর জন্য একটা বাচ্চা মেয়েকে শাঁখা সিঁদুর পরিয়ে রাস্তাঘাটে নাচালেই মা হওয়া যায় না।